কোন কারণে আপনি কি কোন কারণে আলমের এই ঘটনার পিছনে মামলা করার পিছনে আপনি সময় পিছাচ্ছেন কিনা করতে বাধা দিচ্ছেন কিনা আপনার দিকে আচ্ছা আলম যখন অসুস্থ হয়ে গেল হসপিটালে আপনি কিভাবে জানলেন রাজনৈতিক কারণে আলমকে মারা হয়েছে আপনি এই স্ট্যাটাস দিয়ে আপনি লাইভ করেছেন কিভাবে আপনি শুরু হলেন রাজনৈতিক কারণে তাকে মারা হয়েছে

আমি কিন্তু একটু ওখানে হুন্ড থেকে নেওয়ার পরে একটা ছেলে বলছে ভাই আমরা অনেক ক্ষতি করেছে হ্যাঁ

এই আমরা অনেক ক্ষতি করছে মানে এই কথাটা আমার কান পড়ছে ভাই ওই আমরা অনেক ক্ষতি করছে তাহলে আমি কার ক্ষতি করছি সাদা একটা দেখছি আমি বলছি সেই দিনও বলছি কিন্তু লাল কালার একটা গাড়ি দেখছি এবং সে আমাকে নাই হবে অর্থাৎ সার্ভে সে একের পরে আমার ক্ষতি করতে সে আমার সেদকে ইতি সাদা গন্ধকাল ওর আর স্বামী স্ত্রী ওরকে স্বামী স্ত্রী আমরা স্বামী মিস্ত্রি করো কিন্তু সে হলে দে আমার নাম কেন বললো আপনি কে সামনে বলছে না সে আমার নাম কেন বলবে তুমি তোমার সাথে নিতে চলে সেদিন সে কেন বললো এবং আমি বললাম দেখে ভাই আমি সুকশান তুমি রিয়ার ভিডিওগুলো ডিলিট করো সে আমাকে এত বলতেছে রিয়ার একটা ভিডিও ডিলিট করে নি আমি অনেক বলতেছে সে ভিডিও ডিলিট করে না কেন ভিডিও ডিলিট করে না ভাই তার সাথে কেন কি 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 সম্পর্ক তার ভিডিও ডিলিট করতেছে না এত কেন আমি তাকে এত করতে বলার পর কি এমন হয়ে গেছে ওই

যে আপনারা অনেকে আমার বউ রিয়াম করতেছেন রিয়া মুনি আর পেশেন্ট জড়িত নেই আমি একটা কথা বলছি কিন্তু আমি যাদের নাম বলছি তারা জড়িত আছে